ক্যান্সার মুক্ত হলেও কোনোদিনও মা হতে পারবেন না, আক্ষেপ এই বলিউড অভিনেত্রীর। ক্যান্সারে বিধ্বস্ত জীবন, কোনোদিনও মা হতে পারবেন না বলিউডের এই অভিনেত্রী। দুরারোগ্য রোগ ক্যান্সার মানুষের স্বাভাবিক জীবন কেড়ে নেয়, কেড়ে নেয় সুখ, শান্তি, আর্থিক সুস্থিতি, এমনকি কখনো কখনো জীবনও কেড়ে নেয়। তবে মানসিক জোর নিয়ে ক্যান্সারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারলে অনেক সময় জীবন বেঁচে যায়। বলিউডের বহু তারকা যেটা করে দেখিয়েছেন, তেমনই একজন বলিউডের অভিনেত্রী হলেন মনীষা কৈরালা। তিনিও ক্যান্সারের সঙ্গে লড়াই করে বেঁচে আছেন। তবে মনীষার ক্যান্সারের সঙ্গে লড়াই করে জিতে গেলেও তার পরিবার জীবন, বিশেষ করে দাম্পত্য জীবনের বড় ঝড় সামলাতে পারেননি, বাঁচাতে পারেননি তার বিয়েটাকে। দু হাজার দশ সালে নেপালি ব্যবসায়ী সম্রাট দাহালকে বিয়ে করেছিলেন তিনি। সংসার করতে পেরেছিলেন মাত্র দু বছর। দু হাজার বারো সালেই তাদের ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে একাই রয়েছেন অভিনেত্রী। মনীষার শরীরে ক্যান্সার ধরা পড়েছিল তার ডিভোর্সের পর। তাই ক্যান্সারের বিরুদ্ধে লড়াইটা ছিল তার সম্পূর্ণ একার লড়াই। বেশ কয়েক বছর বিদেশে চিকিৎসা নেওয়ার পর তিনি এখন সুস্থ রয়েছেন। তবে মাঝে মাঝে নিজের জীবনকে পেছনে ফিরে তাকালে অনেকগুলো প্রশ্ন তার মনে দানা বাঁধে। জীবনসঙ্গী, মাতৃত্ব, সন্তানের বিষয়গুলো তাকে ভাবায়। সাম্প্রতিক একটি সাক্ষাৎকার দিতে গিয়ে মনীষা এই বিষয়ে মুখ খুলেছিলেন। বিয়ে না টিকলেও এখনকার দিনে মহিলারা চাইলে সিঙ্গেল মাদার হতে পারেন। এমন বেশ কয়েকজন অভিনেত্রীও রয়েছেন বলিউডে যারা একাই মানুষ করছেন সন্তানদের। তবে মাতৃত্ব কিংবা দ্বিতীয়বার বিয়ে নিয়ে ঠিক আত্মবিশ্বাসী নন মনীষা, তেমনটাই জানিয়েছেন তিনি সংবাদ মাধ্যমকে। মনীষার কথায় সন্তান নেওয়ার ব্যাপারে চিন্তা করতে গেলে তাকে আগে নিজের স্বাস্থ্যের কথা ভাবতে হয়। তবে তার মনে প্রশ্ন ওঠে, এখন যদি তার একটি সঙ্গী থাকতো তাহলে কেমন হতো? অভিনেত্রী বলছেন, পরিবার শুরু করার জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছে, তবে মাঝে মাঝে মনে হয় একজন সঙ্গী থাকলে কীরকম হতো জানি না। মনীষা এখন তার বিড়াল কুকুর সিম্বা এবং মোগলিকেই সন্তানের মতো মানুষ করছেন। বাবা মা, বন্ধু বান্ধব এবং পোষ্যদের নিয়েই এখন কাটছে বলিউডের এক সময়ের টপ অভিনেত্রীর দিন। কারণ তিনি মনে করেন, পৃথিবীতে একটা শিশুকে বড় করে তোলার জন্য অনেকটা দায়িত্বশীল হতে হয়। যেদিন তিনি সিঙ্গেল মা হওয়ার জন্য সেই আত্মবিশ্বাস পাবেন, সেদিনই সন্তানের বিষয়ে ভাববেন। আপাতত তিনি তার স্বাধীন জীবন উপভোগ করছেন। যেদিন সব কিছু ত্যাগ করতে পারবেন মা হওয়ার জন্য, সেদিন ভেবে দেখবেন, বলেছেন অভিনেত্রী।